মানে অধিকারী এই শব্দটা আপনি শুনলেন, আপনার প্রথম কি মনে পড়ছে? শুভেন্দু অধিকারী
এটা তো নামের একটা টাইটেল।
টাইটেল,
বউবাজারে গেলেই বউ পাওয়া যায় না, বউবাজার নাম, তাই না? এই জন্যে যখন কোনো উপাধি হবে, আমার নাম অসীম বলেই আমি সসীম নয় তাই না, আমার নাম অসীম কিন্তু আমি তো সসীমেই আছি।
ঠিক।
টাইটেলের সঙ্গে আপনি উপাধির সঙ্গে মিলাতে গেলে হবে না। শুভেন্দুবাবুর অধিকারী টাইটেল দিয়ে এইবার না, যাত্রার দলের অধিকারী হয় না।
যাত্রা দলের অধিকারী হবে না,
তবে উনি এখন যে অধিকারী সেটা বাংলার মানুষের যে মনের কথা, মনের ব্যথা একদম তীক্ষ্ণভাবে বলার অধিকারী হচ্ছে শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তার দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ উচ্চস্বরে কথা বলে থাকে প্রকৃতভাবে তার অধিকারী শুভেন্দু অধিকারী, তার সেই মুখ
মানে বাংলার মানুষের যে অধিকার, সেই অধিকারটাকে সামনে নিয়ে আসছে শুভেন্দুবাবু।
একদম ও সেই অধিকার আদায়ের জন্য যা যা করার দরকার সেই সেই কর্মের অধিকারী শুভেন্দু অধিকারী।
আর ভাইপো বললে কি মনে করবেন? হট করে ভাইপো আপনার সামনে একটা কোন ওয়ার্ডটা আসবে?
ও বাবা, ভাইপো বললেই কেমন চোর চোর মনে হয়।